আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে যুক্ত হলাম। এই হচ্ছে আপনার পাঁচতলা বাড়ির ছাদের উপর আপনার একটা রুম নিয়ে এরকম খাঁচা পদ্ধতিতে আপনার মুরগি পালন করতেছে, দেশি মুরগি। এইখানে আছে আমার আরো কিছু টাইগার মুরগি। এখানে আরেকটা সাদা মোরগ আছে, আপনাকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার সাদা মোরগটা। ও আল্লাহর রহমতে ভালো আছে, এখন সুস্থ আছে। আর এইখানে আছে আমার আরেকটা টাইগার মোরগ। টাইগার মোরগটাকে আপনার আমি 1.5-2 মাস বয়সে এনেছিলাম। তো আপনার এখন আমার এখানে আরো 3 মাস ছিল, তো প্রায় 5 মাস হয়ে গেছে ওর। 5 মাসের কিছু কম হবে, বেশি হবে না। দেখেন মাশাল্লাহ, ওর গ্রোথ দেখেন, গ্রোথ খুব ভালো আল্লাহর রহমতে, আর দেখতেও খুব সুন্দর হচ্ছে।
ও অল the time breed করার জন্য অস্থির থাকে। আর এই যে আমার সাদা মোরগের ব্রিড করা বাচ্চা, আজকে এগুলোর বয়স হচ্ছে আপনার, এগুলোর বয়স হচ্ছে আজকে 25 দিন প্লাস হবে, 25 দিন প্লাস হবে। এই যে আরো একটা বাচ্চা একসাথেই হওয়া, এটাও একটু পরে হয়েছে, একদিন আগে পরে হয়েছে। আপনার আমি নতুন অবস্থায় তো আপনার সময় ডিম সবগুলো একসাথে দিতে হয় বুঝতে পারিনি, তো ডিমগুলো আগে পরে দেওয়াতে এক একটা এক এক দিন হয়েছে, একদিন দুই দিন আগে পরে হয়েছে। আহ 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 আহ। এগুলা শুধু দৌড়াদৌড়িতে থাকে সারাক্ষণ। তিনটা বাচ্চা, আরেকটা বাচ্চা আছে কোথাও ঘুরতেছে। এখানে আরো কিছু বাচ্চা ফুটছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই বাচ্চাগুলো ফুটছে এখানে। এগুলার আজকে 5 দিন বয়স হবে। 4টা ডিম দিয়েছিলাম, আপনার 3টা বাচ্চা ফুটেছে, আরেকটা বাকি আছে, হুম দিচ্ছে, ইনশাল্লাহ ফুটে যাবে। এই এখন আবার ডিম জমছে, এগুলো আপনার কুচে বসাবো। মুরগি দেখতেছি কোনটাকে বসাবো।
এই যে এই ডিমগুলো জমছে, এগুলো বসাবো নতুন করে, এগুলো বীজ ডিম। সাথে কিছু দেশি মুরগিরও ডিম এবার ফুটাবো চিন্তা করছি। আর এখানে আমার আরো দুইটা ডিম পাড়া মুরগি আছে। এইখানে আজকে একটা ডিম পেয়েছি, আর এই নিচেরটা ডিম পেরেছে, ও ডিম পাড়া শুরু করছে, গতকালকেও পারছে আজকেও পারছে। আর এইখানে আরো কিছু ফার্মে আছে আমার, এইগুলোর প্রায় 3 মাস বয়স। এখানে আছে কিছু দেশি। ও ডিম পারছে আজকে, মাশাআল্লাহ। সো এই ছিল আজকের ভিডিওর বিস্তারিত। আর ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই পাশে থাকবেন, ইনশাল্লাহ আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সে অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম, বাই বাই।